কেমন আছো সবাই? আমি ভালো আছি। আর আজকে আসলাম এই নতুন দুটো রেসিপি নিয়ে। তার আগে ভাত নামাইয়ে নেব। প্রতিদিন খালি মাছ দিয়ে ভিডিও দিই, তাই আজকে মাছ দেব না। এই যে আস্ত মুরগি, 2 কেজি ওজন, এই মুরগি দিয়ে একটা কষা বানাবো।
চিকেন কষা।
থাকবে হচ্ছে নিরামিষি কাঁচকলার কোপ্তা, ডাল আর চাল বাটিয়ে নিছি। এই কাঁচা জাল দিয়ে ডাল আর চাল বাটিয়ে নিছি।
কে একা?
ওই যে, ওই যে। তাই আমি এক জায়গায় টিভি তো।
জাল জল করে খারাপ, তুই যে কত ঘুরে নিয়ে নিবি, বুঝলি? চুপচাপ হয়ে থাক, জাল জল করে দিব, আর দেবো না। এই মুরগিটা এখন কাটিয়ে নেব, সুন্দর করে কাটিয়ে ধুয়ে নেব।
কি হচ্ছে তাহলে বলো, বলছো তো ভালো কথা। আমি একটা গাড়ি
না, এটা হচ্ছে মার বডিগার্ড, তাই না? তুমি কি বডিগার্ড?
হ্যাঁ। আসো। ভালো আছো?
আসো।
টাটা।
এই যে মাংস কাটা হয়ে গেছে, মুরগির মাংস। এরপরে আছে মশলা বাটিয়ে নেব আর আলু টালু কুটিয়ে নেব। কারেন্ট না আসলে চাল ডাল কি হবে? এই যে মশলা বাটা হয়ে গেছে, আছে রসুন আর আছে কাঁচা ঝাল আর শুকনো ঝাল, আর এই আছে মশলা, আর এই আছে আলু, আর এই আছে পেঁয়াজ আর রসুন, আদা বাটা, আর সুইগুলো ছেঁচিয়ে নেবো একটু।
কি শক্ত।
কত কিরা হাত ভেঙে এলাই দিচ্ছে।
কলার কোপ্তা বানানোর জন্য আলু আর কলা সিদ্ধ করে নেবো, তার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। আলু আর কলা সিদ্ধ হয়ে গেছে, নামায় নেবো।
Ready on go.
সিদ্ধ হয়ে গেছে, আর মুরগির মাংসটা রান্না করে নেবো। তার জন্য আগে আলু ভেজে নেবো। আলু ভাজার জন্য তেল, আলু, আলু ভাজা হয়ে গেছে, নামায় নেব। তেল, রসুন, জাল, মশলা, আদা, চুন, জিরের গুঁড়ো, হালকা একটু জল দিয়ে নেবো, পুড়িয়ে যাবে না না তাহলে মশলা। কষা নিয়ে গেছে, এই যে তেল ছাড়িয়ে গেছে মশলায়। এবার মাংস দিয়ে দেবো।
দাঁড়িয়ে যাচ্ছে কেন?
রসুন, ভাজা আলু একসাথে দিয়ে দেবো। একটু ডাকিয়ে দেবো, তাহলে পাশ করে যাবে না সিদ্ধ। এগুলোই একটু নাড়ায় ছাড়াই দিয়ে নেবো। এই যে মাংসটা সুন্দর করে কষা নিয়ে গেছি, এবারে জল দিয়ে নেবো। বেশি জল লাগবে না, মাংস হাফ সিদ্ধ হয়ে যাবে। জল ফুটিয়ে গেছে, অল্প একটু হলদি দিয়ে দেবো।
ঝুঁকি আমার মতো ছোট।
একটু লবণ দিয়ে দেবো, একটু লবণে কম আছে।
বেল গাছ, বেল গাছ।
মুরগির মাংস রান্না হয়ে গেছে, এবারে ডালিয়ে নেব। কুপ্তা বানানোর আগে লবণ দেব, জাল, পেঁয়াজ, চাল দিয়ে আর ডাল দিয়ে বাটিয়ে নইছি, কাঁচা জাল আর পেঁয়াজ আর লবণ আর হলুদ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ব্যাটারটা বানাই নিছি। এবারে বাজিয়ে নেব।
বিলিয়াটা হুতিলাম না কেন?
এমনি ভালো তো না। এই যে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। তার রান্নার জন্যই আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর এই জালের গুঁড়ো দিয়ে আর বাটা মশলা দিয়ে একটা পেস্ট বানায় নেবো, নইয়ে তাই দিয়ে আছে কষাবো। তা দিয়ে তেল, তেজপাতা, এগুলো আগে মশলা মশলাটা ভালো করে কষায় নিয়ে গেছে, তেল ছাড়িয়ে দিয়েছে মশলা। এবার জল দিয়ে দেবো, জল ভালো করে ফুটিয়ে গেছে, এবার হলদি দিয়ে দেবো, লবণ, কোপ্তা, দুটো কাঁচা জাল ছিঁড়িয়ে দিলাম। এই যে কোপ্তা রান্না হয়ে গেছে, এটা ডালিয়ে নেবো। এই যে রান্ধিয়ে নিয়ে নিচে চলে আইছি। এই যে আছে মুরগির মাংস কষা, আর এই আছে কোপ্তা। আর রান্না দুটো যদি ভালো লাগে তা বাড়িতে এইভাবে রান্না করে খাইয়ে কমেন্ট করে জানাবো কেমন লাগে। আর ভালো থাকো, সুস্থ থাকো।